আমি ধরেই রাখতে পারতাছি না ভাই, এটার স্পিডটা দেখছেন ভাই?
ধরেই রাখা যাইতেছে। দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক কিন্তু, দেখেন চমৎকার।
জি, এ দেখছেন সেন্সর প্লাস টাচ দুইটাতে কাজ করবে।
আচ্ছা
এইগুলো কিন্তু সম্পূর্ণ সাউন্ডলেস, 100% কপার মোটর তো সাউন্ড কম কাজ বেশি।
হাইড্রোলিক।
গ্যাস ওভেন যেগুলো আছে 5 বার্নারে, এটা পর্যন্ত কাভার করবে।
আচ্ছা 5 বার্নার।
এটা হলো এসএস এর মধ্যে, এমএস এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি কিন্তু।
কত হেভি, কত মোটা। জি, প্রত্যেকটা 18 ইঞ্চি একটা মোটর এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে।
ভাই ভাই সাবধানে সাবধানে ভাই,
আরে ভাই ভাঙতে পারলে আমার, আপনি একটা নিবেন ভাই 50 বছর ব্যবহার করবেন ভাই।
মাথা নষ্ট। ওয়াটার প্রুফ কিন্তু এসএস এর কিন্তু এটা।
জি জি, এটা ভাতের মার ডাল পানি কোনো কিছুই ভিতরে যাবে না।
আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ অরিজিনাল জার্মানির কিছু প্রোডাক্ট আমরা দেখাবো। আরোহী ব্র্যান্ডের বাংলাদেশে কিন্তু এই প্রথম এরকম একটা শক্তিশালী কিচেন হুড চলে আসে, যেটাতে 9 পর্যন্ত স্পিড আপনারা পাবেন। বাংলাদেশে যত কিচেন হুড আছে সবগুলো কিন্তু 3 থেকে 4 পর্যন্ত স্পিড আছে, আর এইটাতে পাবেন কিন্তু আপনারা সম্পূর্ণ 9 পর্যন্ত। সুতরাং 9 পর্যন্ত যদি স্পিড থাকে তাহলে কিন্তু আর বলার কিছু থাকে না। আর রয়েছে কিন্তু আমরা Iyad enterprise, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, স্বপ্ন হচ্ছে 95। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ইসরাফিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, রাশেদ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কি শুনলাম, এটা কি ব্র্যান্ড?
জি
আসলে কি জার্মান থেকে চলে আসছে?
জি ভাই, কাস্টমার অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনারা শুধু চায়নার মাল দেখান, মালয়েশিয়ান মাল দেখান, আমাদেরকে এরকম কিছু প্রোডাক্ট দেখান, দামে ইউরোপ কিছু প্রোডাক্ট দেখান, দামে বেশি হোক কিন্তু জিনিস আমার ভালো চাই।
ইউরোপিয়ান। আচ্ছা ভালো চাই।
তাদের জন্য আমরা এই ভিডিওটা স্পেশালি নিয়ে আসছি।
আচ্ছা
যেটা হলো কিচেন হুডটা হলো খুবই স্মার্ট কোয়ালিটির একটা কিচেন হুড, যেটা হলো আপনার যে হলো সেন্সর প্লাস টাচ দুইটাতে কাজ করবে।
আচ্ছা, সেন্সর। আচ্ছা Sensor plus touch.
জি, শব্দে তো অনেক কথা বলতে পারতেছি না।
আচ্ছা এটা অফ করে দিলাম।
আর এইগুলো কিন্তু সম্পূর্ণ সাউন্ডলেস, হ্যাঁ হাইড্রোলিকের মধ্যে।
হাইড্রোলিক। আচ্ছা
এটা কিন্তু 1 স্পিড দেখাচ্ছে এখন, এটা 9 স্পিডে কাজ করবে।
আচ্ছা, 1 স্পিড,
কোনো সাউন্ড পাচ্ছেন ভাই?
9 স্পিড পাচ্ছি না তো ভাই, চলতেছে।
হ্যাঁ ভাই, এগুলো 100% কপার মোটর তো সাউন্ড কম কাজ বেশি, কথা কম কাজ বেশি হয়, এটা কাজ বেশি।
আচ্ছা কথা কম কাজ বেশি। আচ্ছা দেখেন এটা কিন্তু সেন্সরের মাধ্যমে কিন্তু কাজ করবে।
এই যে জি, এই যে 1 স্পিড, 2 স্পিডে গেছে ভাই,
ওকে, 2 স্পিডে গেছে, 3 স্পিড।
3 speed, 4 speed, 5, 6, 7, 8, 9,
আচ্ছা 4 5 6 7 8 9 স্পিড পর্যন্ত কিন্তু চলে আসছে এবং
9 স্পিড। এটা দেখছেন খুবই লোয়েস্ট লেজের মধ্যে, ঠিক আছে?
নয়েসলেস।
হ্যাঁ, আর এটা যদি দেখাই ভাই,
আচ্ছা আমরা একটু সাকশনটা যদি দেখাই, ও রে দেখেন আপনি তো ধরেই রাখতে পারতেছেন না ভাই,
ভাই সিডোলা পড়ছে যে ঘূর্ণিঝড় ভাই, এ দেন ভাই পলি কিন্তু ছিঁড়া, আমি ধরেই রাখতে পারতাছি না ভাই।
দেখেন
এটার স্পিডটা দেখছেন ভাই?
ধরেই রাখা যাইতেছে। দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক কিন্তু, দেখেন চমৎকার।
জি, এ দেখছেন, এটা ধরে রাখতে পারবেন না, এত স্পিড ভাই এটা।
রাইট, দেখেন সাকশন পাওয়ার কিন্তু খুবই হেভি এবং দেখেন দুইটা কিন্তু লাইটও আছে।
জি ভাইয়া, এটা কিন্তু ভাই জি, আমরা কিন্তু 2500 সেকশন পাওয়ারে দেখাইছি, 3000 সেকশন পাওয়ারে দেখাইছি, এটা কিন্তু 4000 সেকশন পাওয়ারে, 4000 সেকশন পাওয়ারে এটা।
রাইট, 4000 মাথা নষ্ট।
জি, আর এটা কিন্তু সম্পূর্ণ গরিলা গ্লাসে।
আচ্ছা আচ্ছা, গরিলা গ্লাস।
জি, আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ টার্বো মোটরের মধ্যে, টার্বো মোটর একটু দেখাই আমি আপনাকে, একটু দেখান ভিউয়ার্সদের, দেখছেন?
আচ্ছা দেখেন সম্পূর্ণ ওয়াশেবল। টার্বো মোটর। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, একটু শোয়ে দেন।
আর এইগুলো, হ্যাঁ, আর এটা কিন্তু 5 বার্নার 10 বার্নার পর্যন্তই আপনার গ্যাস ওভেন যেগুলো আছে 5 বার্নারে, এটা পর্যন্ত কাভার করবে।
আচ্ছা আচ্ছা, 5 বার্নার কাভার করবে।
জি, এটা কিন্তু আমি নিজে আগে আমার ছোট ভাইয়ের রেস্টুরেন্ট আছে, আমি ওইখানে দিয়ে আগে পরীক্ষা করেছি যে 100% টানে কিনা।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই চামড়ার মুখ বইলা দেখ, ট্যাক্স লাগে না, খাজনা লাগে না।
রাইট
দেখা যায় যে মাল কিনতেছে চাপার জোরে বাইতে নিয়ে মনে করেন মা বোন তুলা গালাগালি করে, ওটির ভাই দরকার নাই, ব্যবসা করুন অল্প হালাল ভাবে করুন ভাই, টাকা দিয়ে কিনবেন, আসল জিনিস কিনেন, কথা শেষ।
রাইট, দরকার নেই। আচ্ছা আচ্ছা, ওকে। সামনে কিন্তু আরেকটা মডেল আছে, দেখেন এইটা কিন্তু হচ্ছে লাইটিংটা এইভাবে বাইরেই থাকবে।
জি জি জি।
আচ্ছা,
আর এটা যদি বিস্তারিত বলি, লাইটটা দেখছেন কত সুন্দর, প্লাস এটা কিন্তু আপনার instant clean, জি আপনি কোনো Clean করতে হবে না, সাথে সাথে ক্লিন হয়ে যাবে, ডাক দিতে হবে না, এটা সাথে সাথে ক্লিন করে ফেলবে।
কত সুন্দর, instant clean, auto heat clean. আচ্ছা, মানে ক্লিনের জন্য কাউকে ডাক দিতে হবে না। আচ্ছা, অটো হিট ক্লিন আছে।
জি।
আর এখানে কিন্তু অয়েল ট্রে আছে,
আর এটা যদি বাফল ট্রে এটা যদি দেখায়, ওয়েল কানেক্টেড ট্রে এটা যদি দেখায়, দেখেন রাশেদ ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একবার ব্ল্যাক কোটেডের মধ্যে।
অয়েল ট্রে, রাইট। আচ্ছা, ব্ল্যাক কোটেড।
জি, এটা এভাবে থাকবে, সাথে সাথে আপনি ক্লিন হয়ে যাবে। শুধু সপ্তাহে একদিন আপনি এটাকে ওয়াশ করলে হবে।
আচ্ছা,
কিভাবে ওয়াশ করবেন? শুধু ট্রেটা খুলে নেবেন, আর কিছু লাগবে না।
ওকে, ট্রেটা খুলে নেবেন। আচ্ছা, অটো হিট ক্লিন পর্যন্ত দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
জি জি।
পাশাপাশি
অনেকগুলো দেখবেন যে এই ট্রেটা আছে, ভিতরে খালি আছে, আর এটা দেখেন এখানে বাফল ট্রেটা আছে, ভিতরে আরেকটা বাফল ট্রে দেয়া দিছে, যাতে আপনি মোটরে যাতে কোনো ক্ষতি যাতে না হয়, প্লাস তেলাপোকা ইঁদুর যাতে না ঢুকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা জালি দেওয়া আছে না হয়, রাইট। আচ্ছা, এটা একটু অফ করে দেন। এখন আমরা সামনে আরেকটা মডেল আছে সেটাও দেখাই।
জি জি,
দেখেন আমি খুব এক্সাইটেড কিন্তু, দেখেন একেবারে নতুন মডেলের কিন্তু kitchen hood.
দেখছেন এই যে হুড বন্ধ।
আচ্ছা দেখেন এটা কিন্তু একেবারে স্লিমের মধ্যে কিন্তু।
আবার আরেকটা দেখাই, অনেকগুলা দেখবেন গ্লাসটা এখানে, এটা ভিড়টা দেখছেন ভাই, এটা হলো এসএস এর মধ্যে, এমএস এর মধ্যে, ঠিক আছে, কত হ্যাভি, কত মোটা।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি কিন্তু।
জি, এটার ওয়েট যদি বলি ভাই, এটা 23 কেজি ওয়েট।
আচ্ছা,
কোনো হুড 18 কেজির ওয়েটে বেশি দেখাতে পারবেন।
23 কেজি।
এগুলো ইউরোপের ব্র্যান্ড, আমি বারবার বলতেছি, এগুলো ইউরোপ জার্মানি ব্র্যান্ডের, অরিজিনাল জার্মানি।
আচ্ছা, জার্মানি ব্র্যান্ড। আচ্ছা, এই যে দেখেন,
প্লাস এটা চেনার উপায়টা আমি আপনাকে বলে দেই, এইখানে কিন্তু আপনি স্ক্যানিং করলে আপনি পেয়ে যাবেন যে এটা কোন জায়গায় আছে, কোন জায়গা থেকে আসছে মাল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা স্ক্যান করলে, এই যে দেখেন এখানে এই যে স্ক্যান করলে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। এবং দেখেন গ্রোস ওয়েট 27 কেজি এবং নেট ওয়েট কিন্তু 24 কেজি কিন্তু এইটার ওয়েট।
জি জি জি
আচ্ছা ওকে, পাশাপাশি সামনে যেটা আছে ভাই এটা একটু দেখাই দিই আমরা।
জি জি
সম্পূর্ণ হাইড্রোলিক কিন্তু, আর এটা দেখতে কিন্তু আরো চমৎকার লাগতেছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড সেন্সর এবং টাচে কিন্তু কাজ করবে, পুরোটাই কিন্তু
জি। লাইটটা দেখছেন ভাই, আপনাদের কিচেন রুমে লাইটের প্রয়োজন নেই ভাই, এত সুন্দর ভাই, আমার নিজের পছন্দের ভাই জিনিস।
প্রয়োজন নাই। দেখেন এত বড় একটা এলইডি লাইট। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা
কারণ নিজের কাছে যেটা ভাল লাগে ভাই, আরেকজনের কাছে ভাল লাগবে, এটাই স্বাভাবিক হিসাব ভাই।
রাইট, এটাও মোটরটাও দেখেন একেবারে টার্বো মোটর।
একবারে ভাই টার্বো মোটর ভাই, মোটরটা দেখছেন ভাই, এখানে 18 ইঞ্চি একটা মোটর, আপনি তো 4 ইঞ্চি দেখছেন, 6 ইঞ্চি দেখছেন, 10 ইঞ্চি দেখছেন, প্রত্যেকটা 18 ইঞ্চি একটা মোটর এখান থেকে পর্যন্ত দেওয়া আছে।
18 ইঞ্চি, 18 ইঞ্চি।
জি,
এবং এই যে এটা গ্লাসটা কিসের?
এটা গরিলা গ্লাস।
Gorilla glass.
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা স্পিড কটা পর্যন্ত আছে?
এটা হলো আপনার 3 স্পিডে চলবে।
3 স্পিড।
জি,
এই যে গ্লাসগুলো কত থিকনেস?
এটা হলো ভাই আপনার 4 মিলির মধ্যে।
4 মিলি।
আপনি ভয় পায় না যে ভেঙে যাবে, অনেকে চাপা মারে ভাই 10 মিলি, ভাই এটা যদি 10 মিলি হয় তাহলে এটা কিভাবে 10 মিলি হয়?
আচ্ছা আচ্ছা, এটা তো 10 মিলি, তাহলে এটা কিন্তু 4 থেকে 5 মিলি পর্যন্ত হবে।
এটা 4 মিলি ভাই। জি জি
তো সেই ক্ষেত্রে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক।
জি
আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ভাই, এইগুলো 10 ইয়ার্স এর গ্যারান্টি থাকবে, 10 ইয়ার্স গ্যারান্টি, ওয়ারেন্টি না ভাই, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, এটা তো কিন্তু অয়েল ট্রে আছে, অটো হিট ক্লিন আছে।
জি জি।
এটা অয়েল ট্রেটা দেখেন কত বড় একটা অয়েল ট্রে, রাইট।
আর এটা যদি দেখাইবে, দেখেন তো কত বড় একটা ওয়েল ট্রে, মানে এটা সাথে সাথে ইনস্ট্যান্ট ক্লিন হয়ে যায় তো রাশেদ ভাই, এই জন্য এটা ট্রেটাও বড় থাকবে, সাথে সাথে ক্লিন করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে সাথে ক্লিন করে দিবে ভাই।
জি, আপনি কোনো ক্লিন করতে হবে না ভাই।
এটার সাথে তো ওই যে পাইপটা তো দিয়ে দিবেন, ম্যাজিক পাইপ।
এই যে ম্যাজিক পাইপটা দিয়ে দিব, পাইপটা কি ভাই 6.5 ফিটের মধ্যে একটা পাইপ।
6 ফিট।
জি, আপনারা অনেক দেখছেন, এটা দেখেন খুবই মোটা, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, 6 ফিট। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির।
জি
আচ্ছা, এইটা তো আপনি বলছেন 4000 সাকশন পাওয়ার, এইটাতে কত হাজার আছে?
জি ভাই, এটা তো 4000ই আছে।
এটা তো 4000 আছে।
জি,
আচ্ছা, সম্পূর্ণ 10 বছরের কিন্তু গ্যারান্টি।
গ্যারান্টি।
ভাই এত ভালো মানের একটা আপনি কিচেন হুড দেখিয়েছেন, ভালো মানের একটা চুলা তো দরকার, চুলা তো আছে আরোহীর।
জি জি আছে আরোহী ভাই, এটার উপরে এখন লাফাবো।
আচ্ছা দেখেন, লাফাবেন কি বলেন, ভেঙে টেঙে যাবে তো ভাই।
জি, আরে ভাই এটাতে কি জিনিস ভাই, ঢাকার বাসা কই দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, ভাই সাবধানে সাবধানে ভাই,
এই চুলাটা আছে না ভাই? আরে ভাই ভাঙতে পারলে আমার, আপনি
ভাঙতে পারলে আপনার। আচ্ছা,
জি আপনারে দিয়ে দেবো
এইটা তো অনেক মোটা দেখা যেতেছে ভাই,
ভাই। এটা হলো 100% 10 মিলির মধ্যে ভাই, 10 মিলি না ভাই, এটা 100% 10 মিলি।
100% 10 মিলি। আমার তো মনে হয় আরো বেশি আছে,
অন্যগুলো যেগুলো দেখায় ভাই ওইগুলো মাইপা, আমি ওইগুলো কথা বলবো না।
10 মিলি। আচ্ছা
আমার এটা ভাই বক্সের গায়ে লেখা আছে 10 মিলি, আমি বলবো এটা 10 মিলি।
আচ্ছা আচ্ছা, 10 মিলি।
এ দেখেন এখানে সব ডিটেলস লেখা আছে।
দেখেন এই যে 10 mm luxury ceramic surface, মানে 10 mm কিন্তু আপনারা এই যে গ্রানাইটটাই পাচ্ছেন।
জি
আচ্ছা, একটু উপরে উঠান, আমরা চুলাটা দেখাই, বার্নার গুলো দেখাই।
জি
একেবারে নতুন একটা মডেল কিন্তু, খুবই হেভির মধ্যে দেখেন। অটো সেফটি ডিভাইসটা তো আছেই।
জি। আরেকটা বিষয় আছে, অনেকে ভয় পেতে পারেন যে আগুনটা কি এখানে আইসা পড়বে নাকি, প্লাস হলো আপনার এই নবটা গরম হবে কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু থাকতেই পারে, স্বাভাবিক হিসাব।
আচ্ছা, গরম হবে কিনা স্বাভাবিক।
আমরা তো দেখাইতেছি হিট প্রোটেক্টর দেওয়া আছে, হট প্লেট সেট আপ করা আছে, এটাতে নাই, এটা আবার কি জিনিস?
আচ্ছা আচ্ছা, এইটা আবার কি জিনিস?
হ্যাঁ, এটা ভাই বডিটা কখনো গরম হবে না ভাই, না।
গরম হবে না।
এই চাবিটা কখনো গরম হবে না, না।
দেখেন এটা কিন্তু, এটাও কখনো গরম হবে না।
আর এটার মধ্যে 5টা সেন্সর দেওয়া আছে ভাই, সেন্সর দেওয়া আছে।
5টা সেন্সর, ও রে ভাই, এটা
আপনারা তো দেখছেন দুইটা, হ্যাঁ এই যে সেন্সর দেখছেন, সেন্সর কখনো এত মোটা হবে না, এটা হলো অটো ফায়ারিংটা, আর এটাকে বলে হলো সেন্সর।
এই যে এই দুইটাই দেখা যায়। আচ্ছা আচ্ছা, সেন্সর,
আর এই যে দেখতেছেন এটা হলো হাওয়াই বানার, কি এর কপার বানার বোনার ভাই, এগুলো টাইম নেই।
হাওয়াই বার্নার, মাথা নষ্ট।
হাওয়াই বানার একটা নিবেন ভাই 50 বছর ব্যবহার করবেন, 50 বছর একবার নীল কালার আগুন আসবে।
দেখেন এগুলো সম্পূর্ণ নীল আগুন আসবে তো, একবারে নীল কালার, ঘুরে ঘুরে আসবে।
হ্যাঁ, আর আগুনটা আসবে ঘুরে ঘুরে, এত সুন্দর আগুন আসবে ভাই, কি বলবো আপনাকে, 100 কেজি ওয়েট দিতে পারবেন ভাই।
আচ্ছা, এবং 100% ওয়াটার প্রুফ কিন্তু এসএস এর কিন্তু এটা।
জি জি, এটা ভাতের মাঠ, ডাল পানি কোনো কিছুই ভিতরে যাবে না।
আচ্ছা, এইগুলোর চুলা এবং এই যে কিচেন হুডের সাইজ কি হবে ভাই?
জি বলে দিচ্ছি ভাই, এটা হলো 30 বাই 18।
30 বাই 18। এবং এই যে, আচ্ছা একটু মেপে দেখাই।
জি জি, এই যে দেখাই আপনাকে, এটা আছে ভাই 30 ইঞ্চি, আর এটা আছে ভাই হলো 18 ইঞ্চি, এটা আছে ভাই 30 ইঞ্চি, ঠিক আছে, এটাও ভাই 30 ইঞ্চি আছে।
আচ্ছা, 30 ইঞ্চি, 18 ইঞ্চি। আচ্ছা, এখানেও 30 ইঞ্চি আছে, এইটাও কিন্তু 30 ইঞ্চি।
জি,
দেখেন 5 বার্নার হোক 10 বার্নার হোক, আপনারা কিন্তু ক্যাপচার করবে।
সব ক্যাপচার করবে।
আচ্ছা চুলা, আচ্ছা ওকে,
জি, এটা একটু বন্ধ করে দিই ভাই। আর এইগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সাউন্ডলেস।
আচ্ছা সাউন্ডলেস, টাচও কাজ করতে পারবেন আপনারা, কিন্তু সেন্সরও কাজ করতে পারবেন।
জি জি,
এবং এই চুলার কি ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে চুলার?
চুলার গ্যারান্টি থাকবে ভাই 10 ইয়ার্স, 10 বছর।
10 বছর।
অটো সেন্সর বলেন, বানার বলেন, বডি বলেন, ভাঙতে পারলে দিয়ে যাবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন, নিয়ে যাবেন
আচ্ছা, নতুন আরেকটা নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে প্রাইস কত থাকবে ভাই?
ভাই। অনেক দাম
অনেক দাম তো হওয়ারই কথা, কিন্তু এখন আপনি কত দিবেন?
ভাই, লাখ টাকার কিচেন রুম করছেন, 10 টাকার ছাগল দিয়ে তো কিচেন রুম নষ্ট করার দরকার নাই আছে ভাই।
দরকার নাই।
আমি যদি লক্ষ টাকা খরচ করতে পারি, লক্ষ টাকার জিনিস আমার ঘরের মধ্যে আমি সেট আপ করে সৌন্দর্য বাড়াইতে পারি, ঠিক না ভাই?
অবশ্যই অবশ্যই।
কথা নয় কাজে প্রমাণ পাবেন। আজকে বিশাল ধামাকা অফার দিব, যেহেতু আমাদের এই প্রোডাক্টটা আমরা নতুন আনছি, যেটা হলো আমাদের স্টকে এখন মাল আছে, আমরা একবার 3 দিনে একটা ধামাকা অফার দিব।
আচ্ছা আচ্ছা,
অলরেডি আমরা 300 পিস মাল আনছি, অলরেডি আমাদের 200 পিস মাল শুধু আপনার সেনাবাহিনী কল্যাণের মধ্যে চলে গেছে, ওনারাই নিয়ে নিছে।
3 দিনের। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনাদের জন্য তো মূলত আমাদের আনা, কারণ ওনাদেরকে জিনিসটা তো আমরা ওইভাবে প্রেজেন্টেশন করি।
আচ্ছা, রাইট।
আপনারা এই জিনিসটা যারাই নেবেন 10 ইয়ার্স এর গ্যারান্টি থাকবে। আজকে বিশাল ধামাকা একটা অফার দিব, 3 দিনে ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
যেটা হলো ভাই, এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো 48,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
বিশাল ডিসকাউন্ট ধামাকা অফারে দিব ভাই।
কত থাকবে?
ভাই আপনি আশ্চর্য হয়ে যাবেন ভাই, 25% ডিসকাউন্টে, জি, মাত্র 36,500 টাকা হলে এটা নিতে পারবেন।
কত থাকবে ভাই? 25%। আচ্ছা,
500 টাকা এটা নিতে পারবেন।
36,500 টাকায় এই মডেলটা।
জি জি, এটা যারাই নিবে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 52,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, পাশাপাশি এই মডেলটা কত থাকবে? আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট অফার নিতে পারবেন 40,500 500।
40,500। আচ্ছা আচ্ছা ওকে।
জি, আর এই চুলাটা, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 35,500, এটাও আপনি 25% ডিসকাউন্টে আসতেছে হলো 28,250 টাকা।
আর চুলাটা? আচ্ছা আচ্ছা, সরাসরি 28,000 করে দিয়েন।
সরাসরি 28,000 টাকা করে দিব।
আচ্ছা ভাই, আরেকটা রিকোয়েস্ট করব, যারা এই একটা হুড এবং একটা চুলা একসাথে যদি নেয় তাহলে 25% না 30% করে দিয়েন।
চলো জি, হ্যাঁ জান আপনার কথা আমি রাখলাম।
যদি একসাথে নেয় চুলা এবং হুড।
জি, চুলার হুড যারাই নিবে আমি 30% ডিসকাউন্ট করে দেবো। এটা হলো 52,500।
আচ্ছা,
সিঙ্গেল যদি কেউ নেয় তো 25% ডিসকাউন্ট পাবে।
25%। আচ্ছা,
এটা হলো 35,500, 25% ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাবে।
যারা দুইটা একসাথে নিতে চাচ্ছেন, আমার ভাই যেহেতু বলছে, আমার ভাইয়ের জন্য, কাস্টমারদের জন্য, উভয় দুজনের জন্য আমার লাভ কম সেল বেশি, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনাদেরকে 30% আমি ডিসকাউন্ট করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, 30% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো অর্ডার করার সিস্টেম কি?
জি, আমাদের অর্ডার করার সিস্টেম হলো, হ্যাঁ, ঢাকার মধ্যে যারা নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কোনো গাড়ি ভাড়ার টাকাও দিতে হবে না, ফিটিংসের টাকাও দিতে হবে না, এটা আমরা করে দিব।
ইনস্টলেশন কি ফ্রি থাকবে কিনা বা ডেলিভারি কি ফ্রি থাকবে কিনা? আচ্ছা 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 আচ্ছা
ইভেন পাইপ টাইপ যা লাগবে সব আমরা দিয়ে দিব।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা ক্যাশ অন তারা হলো কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে 2000 টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা মাল পাওয়ার পরে আপনি পেমেন্ট করে দিবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে তো ইনস্টলেশন থাকবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর আমাদের ঠিকানাটা যদি বলি, new market city complex, Biswas builders, নিচতলা, 95 নাম্বার দোকান, ইয়াদ এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন দেখায় দিবে।
দেখিয়ে দিবে।
জি,
ওকে, তো দর্শক দেখেন, যারা ভালো মানের একেবারে বেস্ট কোয়ালিটির কিছু কিচেন হুড খুঁজতেছিলেন, বেস্ট কোয়ালিটির চুলা খুঁজতেছিলেন, অবশ্যই কিন্তু এইগুলো আপনারা নিতে পারেন একবারে চোখ বন্ধ করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আসাম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পিয়ানো সিং চাচ্ছেন, জি, এই পিয়ানো সিংও আমাদের কাছে আছে, আরোহীর, ঠিক আছে।
পিয়ানো সিং, আচ্ছা, এটা কিন্তু আরোহীর। আচ্ছা, ওকে,
এটা আপনি স্ক্যানিং করলে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ?
আবার আজকে কিন্তু আরেকটা সুযোগ করে দিচ্ছি, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা আমাদের প্রাইস হলো 52,500 একদম।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন 42,500 ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 42,500।
জি জি।
আচ্ছা, একসাথে যদি নেয়।
আর ওই যে আপনি যেটা বলছেন, একসাথে যদি তিনটা যদি কেউ নিতে চান, যে আমি সৌন্দর্য সবকিছুই নিলাম, একটা সিংও আমি ভালো কোয়ালিটি চাচ্ছি, এই যে পিয়ানো সিং, এটা আপনারা দেখতেছেন এখন এভেলেবেল অ্যাড দিচ্ছে, ঠিক আছে, এই জন্য আমি আর খুলে দেখালাম না।
আচ্ছা আচ্ছা, পিয়ানো সিং, রাইট রাইট, আচ্ছা,
কতটুকু টেম্পারেচার কি সবকিছু এখানে শো করবে, পানির জন্য মিক্সচার কল থাকবে।
শো করবে। আচ্ছা, লিকুইড অপশন আছে, ফিল্টারের অপশন আছে।
এখানে হলো এই যে আপনাদের ফিল্টারে পানি, জি, লিকুইডের অপশন আছে, টেম্পারেচার, কাটিং বোর্ড সবকিছু এ থেকে জেড সবকিছু এটার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, সবকিছু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা 42,500 থাকবে ভাই।
আচ্ছা, 42,500 টাকা।
জি
তো সেক্ষেত্রে আপনারা চাইলে একেবারে কম্বো কিন্তু নিতে পারেন, কিচেন রুমের একবারে সমাধান কিন্তু, ফুল সমাধান।
জি।
তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।